গুড মর্নিং, কেমন আছো সবাই? আজকে ভিডিওটা শুরু করছি একদম সকাল থেকে। তো আজকে একদম ফাইনালি আমরা কৃষ্ণনগর যাব প্রায় 2 মাস পরে। তো এখানে সকাল সকাল উঠে মেয়েকে আগে রেডি করে নিয়েছি, নিয়ে স্কুলে নিয়ে যাচ্ছি। ওর যেহেতু মর্নিং স্কুল থাকে আর আমরা রাতে যাব, তো ওই জন্য ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। আর স্কুলে ডায়েরি জমা দেওয়ারও ছিল, তো স্কুলে দিয়ে বাড়ি এসে দেখো সমস্ত কাজ বাজ সেরে তোমার হচ্ছে পুজোটা আগে করে নিয়েছি। পুজোটা তাড়াতাড়ি করে নিয়েছি কারণ একটু পরে মা আসবে, এসে গোপালকে নিয়ে যাবে। আমি গোপাল সাথে করে নিয়ে যাব না, মার কাছে থাকবে, তো গোপালকে নিয়ে যাবে। আর এইদিকে গোপালের ভোগটাও লাগানো হয়ে গেছে, ভোগটা এবার তুলে নেব। আর তার মধ্যে হচ্ছে আজকে আবার একাদশী, সেই জন্য গোপালকে সমস্ত রকম ফল টল দিয়ে ভোগ লাগিয়েছিলাম, যাতে ওই ফলটা আমরা প্রসাদ হিসেবে আর কি পেতে পারি। আর এদিকে একটু গুড় জল ভিজিয়ে রাখলাম, প্রচণ্ড রোদ প্রচণ্ড গরম, যাতে ওরা বাবা মেয়ে দুজনে এসে খেতে পারে। তো এই দেখো বলতে বলতে ওরা দুজনে চলে এলো স্কুল থেকে বাড়ি। আর তারপরে সারাদিন আর কোনো রকম কোনো ভিডিও করিনি একদম। এখন বাজে রাত্রি 8টার, ঘরের অবস্থা দেখো, মানে আমাদের 10:30টায় বাস, এখন আমি ব্যাগপত্র গুছাইনি, ওই দেখো 8:15 বাজে। তো তারপরে প্রায় 9টা, মানে 1 ঘন্টা লেগে গেছিলো। তো এগুলো আমরা পরে যাব, আর যা যা পরে যাব সেগুলো রেখেছি, আর একদম মানে গুছানো কমপ্লিট। খুব বেশি দিন থাকবো না, এবার গিয়ে আমরা ওই ম্যাক্সিমাম 4-5 দিন থাকবো। আর এখন 9টা বাজে, আর আমার অবস্থা দেখো ঘেমে, তার মধ্যে সারাদিন উপোস না আরও বেশি মানে কষ্ট হচ্ছিলো, আর গরমটাও তো পড়েছে সেই রকম। চলো এবার মেয়েকে আগে খাইয়ে নেব। তো আজকে আমি রান্না কিছু করিনি, আমি শুধু একটু গরম গরম ভাত করেছি, আর মা ছোলার ডাল, পাঁপড় ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলু পটলের তরকারি আমার মেয়ের জন্য আর শ্বশুরমশাইয়ের জন্য দিয়ে পাঠিয়েছিল। তো সেটা এখন ওকে খাইয়ে নেব, যেহেতু 1-1.5 ঘন্টা পরে বাস আছে, তো আগে খাইয়ে নেওয়াটাই ভালো। তো সেই জন্য চলো ওকে আগে খাইয়ে নিই। আর খেতে তো এখন মোটামুটি আধ ঘন্টা মতো সময় লাগবে, তো ভালো করে মেখে এটা ওটা বলে ভুলিয়ে ভালিয়ে একটু খাইয়ে নিই, কারণ এখন না খাওয়ালে আমাদের নামতে নামতে সেই রাত্রি 3টে 3:30, তারপরে বাড়ি যাব, আর অত ভোরে তো গিয়ে এরকম ভাত খাওয়া যাবে না, তো সেই জন্য এখনই ওকে খাইয়ে নিই। তো তারপরে ওকে খাইয়ে দাইয়ে নিয়ে এখন 10টা বাজে, আমরা এই যে কমপ্লিট রেডি একদম, এবার আমরা বেরিয়ে পড়বো। আর এখানে দেখো বিছানা চাদর ফাদর সব উল্টে দিয়েছি যাতে ধুলোবালিটা কম পড়ে। তো বেরিয়েও পড়েছি, আর বেরোনো মাত্র না একটা টোটো পেয়ে গেছিলাম, যেটা হচ্ছে কারণ আমাদের এই ঘোষপাড়ার মোড় থেকে অনেক সময় এই এত রাতে টোটো চট করে পাওয়া যায় না রথবাড়ি যাওয়ার জন্য। তো এখানে দেখো রাস্তাঘাট একদম ফাঁকা হয়েছে, আর মেয়ে দেখো কী পরিমাণ বকছে। টোটো দাদাও বলছিল যে আপনার মেয়ে সারাদিনে কী পরিমাণ বকে বাড়িতে, মানে এরকম আমাদের আর কি জিজ্ঞাসা করছিলো। আর ও তো একটু কৃষ্ণনগর যাওয়ার নাম হলে একটু বেশি এক্সাইটেড হয়ে যাক, হাজার হোক ওটা ওর জন্মভূমি, ওর ভাল লাগে, আমাদেরও ভালো লাগে। তো এখানে এই যে তিনজন দাঁড়িয়ে আছে বাস স্ট্যান্ডে, বাসটা এখনও আসেনি। তো বলতে বলতে 2 মিনিটের মধ্যে বাস চলে এসেছিলো। এই যে এই বাসে করেই আমরা যাব, পুরো এসি বাস ছিল। আর হচ্ছে আমরা এরকম একটা স্লিপার ইয়ে নিয়েছিলাম, নিচেই ছিল।
তো চলো একদম গিয়ে নেমে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আরেকজনকে দেখো কি করছে, লাফালাফি ঝাপাঝাপি। তো এই যে নেমে পড়েছি, আর এখন বাজে রাত্রি ওই 3:10 মতো। তো আমাদেরকে এই কৃষ্ণনগরে তোমার বাইপাসের ধারে সরকার হোটেল আছে, যারা কৃষ্ণনগরের আছো বা যাওয়া আসা করো তারা নিশ্চয়ই চিনবে। তো সেখানে গিয়ে এত ভোরে তো কিছু খাওয়া যাবে না, তার মধ্যে আমরা কালকে একাদশী ছিল, সময়ের মধ্যে পালনভঙ্গ করতে হবে। তো সেই জন্য একটু নেমে কিছুক্ষণ ওয়েট করছিলাম, হাত মুখ ধুয়ে আমরা ফ্রেশ হয়ে গেছিলাম। তারপর দাদা একটা টোটো পাঠিয়েছিল, আর ফাইনালি কৃষ্ণনগর। যত যাই বলো কৃষ্ণনগরের প্রতি মানে আমার একটা আলাদাই টান আছে। মালদাকেও আমি খুব ভালোবাসি, কারণ কৃষ্ণনগরে আমার মেয়ের জন্ম, আমার বিয়ে হয়েছে, তো সেই কারণে না, তারপরে যে ছোট্ট পাখিটা আছে এখানে, তো সেই কারণে কৃষ্ণনগরটা আমার কাছে মানে আরও বেশি স্পেশাল। চলো আজকের মতো টাটা, আরও নতুন নতুন অনেক ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে।